নমস্কার, Swapan lifeline সবাইকে স্বাগত। আপনার শিশু কি জ্বর, সর্দি, কাশি ইত্যাদিতে ভুগছে এবং তারপরেই কপালের, মুখের চারপাশে নানা রকম র্যাশ বা ফুসকুড়ি মতো এবং লাল হয়ে যাওয়া, তারপরে এটা চারিদিকে আবার ধীরে ধীরে সারা গায়ে ছড়িয়ে গেল, তাহলে এটা হাম হতে পারে। হাম কিন্তু এমনিতে একটি ভাইরাস রোগ, খুবই কমন, কিন্তু মাঝে মাঝে এটি মারাত্মক হয়ে ওঠে। আজকের ভিডিওতে আমি এই হাম নিয়ে বিস্তারিত বলবো। হাম কি, কেন হয়, এর কি কি জটিলতা আসতে পারে বা কমপ্লিকেশনস আসতে পারে এবং হামের জন্য আপনি কি চিকিৎসা করবেন বা এটি শিশুদের কীরকম ক্ষতি করতে পারে। হাম একটি ভাইরাসজনিত সংক্রামক রোগ এবং এটি বাতাস থেকে বা একজন যাদের হাম হয়েছে তাদের থেকে অন্য আরেকজনকে ছড়িয়ে যায় এবং পাঁচ বছরের যে সমস্ত কম বয়সী শিশু তাদেরই এই হাম সব থেকে বেশি হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী দু হাজার তেইশ সালে সারা পৃথিবীতে মারা গিয়েছে এক লক্ষ সাত হাজার পাঁচশো পাঁচ বছরের নিচে যাদের বয়স সেই সব শিশু। কাজেই হামকে হালকাভাবে নেবার কিছু নেই। হামের প্রধান লক্ষণ কি? হামের প্রধান লক্ষণ জ্বর হওয়া এবং জ্বরের সঙ্গে সর্দি থাকে, কাশি থাকে, কারো গলা ব্যথা থাকতে পারে, কারো কনজাংটিভাইটিস থাকতে পারে এবং তারপরে দু তিন দিন পরেই সারা মুখে প্রথম বা কপালের চারদিকে, তারপরে সারা শরীরে আস্তে আস্তে র্যাশ হয় এবং এই র্যাশগুলো ছোট ছোট ফুসকুড়ি মতো তার চারিদিকে লালচে হয়ে যায় এবং শিশুর সর্দি, কাশি, হাঁচি এবং হাত পায়ে যন্ত্রণা ইত্যাদিতে ভুগতে থাকে। তার খাওয়ার ইচ্ছা কমে যায়, কখনো কখনো বমি হতে পারে, কখনো কখনো পাতলা পায়খানা হতে পারে, কাশি হতে পারে এবং মাঝে মধ্যে পাতলা পায়খানা, বমি, কাশি এগুলো মারাত্মক হতে পারে এবং নিউমোনিয়াও হয়ে যেতে পারে। যে মুখের ভেতরে এই ভেতরের দিকটায় ছোট ছোট দাগ হয়, যেগুলোকে আমরা বলি কপলিক স্পট। এইগুলো দেখেই ক্লিনিক্যালি বা হামকে মোটামুটি একটি নিশ্চিত diagnosis করা যায়। এই র্যাশ শুরু হওয়ার চার দিন আগে থেকে চার দিন পরে পর্যন্ত শিশু সংক্রামক থাকে, অর্থাৎ ওই সময়ের মধ্যে যদি শিশুর কাছে অন্য শিশু আসে তাহলে তারও হাম হওয়ার সম্ভাবনা প্রচুর। স্কুলে যদি কারো হাম হয় তাহলে সেই শিশু কিন্তু অন্য স্কুলের ছেলে মেয়েদের এই হাম দ্রুত ছড়িয়ে দিতে পারে। হামের জটিলতা বা হামের বিপদ কি? হাম সাধারণ অবস্থায় একটি ভাইরাস রোগ এবং সুস্থ স্বাভাবিক শিশুদের ক্ষেত্রে এই হাম কিন্তু অতটা মারাত্মক হয় না এবং অতি সহজেই হয়তো সেরে যেতে পারে কোনো কমপ্লিকেশনস বা কোনো জটিলতা ছাড়াই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে, যেমন শিশুদের ক্ষেত্রে পাঁচ বছর বয়সের কম যাদের আছে তাদের ক্ষেত্রে, যেসব শিশু অপুষ্টিতে ভুগছে তাদের ক্ষেত্রে, যেসব শিশু ভিটামিন এর অভাবে ভুগছে তাদের ক্ষেত্রে এবং তিরিশ বছরের বয়সের বেশি যেসব বয়স্ক লোক আছে, তাদের যদি হাম হয় তাহলে এই হাম কখনো কখনো খুবই মারাত্মক হতে পারে এবং নানা রকম জটিলতা দেখা দিতে পারে। এই জটিলতাগুলো কি হতে পারে? নিউমোনিয়া হতে পারে, সর্দি কাশি বা বুকের ইনফেকশন এক্ষেত্রে প্রধান। এছাড়াও পাতলা পায়খানা, বমি, ডিহাইড্রেশন এগুলো হতে পারে। সর্দি হলে তার সঙ্গে শ্বাসকষ্ট হবে এবং কানের ইনফেকশন হতে পারে, চোখের ইনফেকশন হতে পারে এবং অনেকে অন্ধ হয়েও যেতে পারে। এছাড়াও ব্রেনে যখন সংক্রমণ হয় তখন আমরা তাকে বলি এনকেফালাইটিস। অপুষ্ট শিশুদের ক্ষেত্রে এই ঘটনা বা জটিলতা অনেক বেশি হয়। রোগ নির্ণয় সাধারণত হামের ক্লিনিক্যাল পরীক্ষা বা অভিজ্ঞ ডাক্তারের শিশু চিকিৎসকের পরামর্শ নিয়ে এবং ক্লিনিক্যাল যেসব সিমটম দেখা দেয় বা ভেতরে মুখের ভেতরে যে স্পট দেখা দেয়, কপলিক স্পট, এগুলো দেখে হামের ধারণা করা যায়। ক্লিনিক্যাল ছাড়াও যদি প্রয়োজন হয় তখন হামের ভাইরাস আইডেন্টিফাই করা যায়। চিকিৎসা, হামের কিন্তু নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। একবার হাম যদি হয়ে যায় তাহলে এর সিমটোমেটিক ট্রিটমেন্ট বা উপসর্গ অনুযায়ী এর চিকিৎসা দিতে হয়। তার ভেতরে যদি জ্বর হয় তাহলে জ্বরের চিকিৎসার জন্য প্যারাসিটামল ওষুধ খাওয়াতে হবে। এছাড়া যদি সর্দি কাশি হয়, নিউমোনিয়া হয়, তার জন্যে দরকারে চিকিৎসককে দেখিয়ে সেই পরামর্শ নিতে হবে। জল শূন্যতা হলে তাকে ওআরএস বা অধিক পরিমাণ জল খাওয়াতে হবে, ভিটামিন এ দিতে হবে, চোখ এবং মুখ পরিষ্কার রাখতে হবে, রোগীকে বিশ্রাম করাতে হবে এবং বিশ্রামে রাখতে হবে। কোনো রকম জটিলতা যদি দেখা যায় তাহলে কিন্তু অবশ্য অবশ্য করে চিকিৎসকের পরামর্শ নিয়ে চলতে হবে। হামের চিকিৎসা নেই, একবার হাম হয়ে গেলে তার সিমটোমেটিক চিকিৎসা, কিন্তু হামের জন্যে টিকা আছে, M M R, measles mumps rubella. এই ভ্যাকসিনটি দিলে শুধু হাম নয়, হামের সঙ্গে, হামকে আমরা Measles বলি, তার সঙ্গে মাম্পস এবং রুবেলা, এই আরও দুটি রোগ যেগুলো শিশুদের সব থেকে বেশি হয়, এই টিকাগুলো দিতে হবে। ভারতের সরকারি নিয়ম অনুযায়ী নয় মাস এবং পনেরো মাস, এই দুটো মাসে দুটো টিকা দিতে হবে শিশুর বয়স যখন নয় মাস এবং পনেরো মাস। যদি কেউ একটি টিকা দেয়, ওয়ার্ল্ড health অর্গানাইজেশনের হিসাবে দেখা গেছে, তাহলে তার প্রোটেকশন হয় এইটটি থ্রি পার্সেন্ট মতো। কিন্তু দুটো টিকা দিলে প্রোটেকশনের পরিমাণ আরো অনেক বেড়ে যায় এবং হাম প্রায় হয় না। এক্ষেত্রে বলে রাখা ভালো, যদি একবার কারো হাম হয় তার কিন্তু দ্বিতীয়বার আর সাধারণত হয় না, কারণ এই হাম নিজে থেকেই নিজের প্রতিরোধ গড়ে তোলে। আর কি করতে হবে? আক্রান্ত শিশুকে আলাদা করে রাখতে হবে। মা বাবার দায়িত্ব তাকে স্কুলে যেতে না দেওয়া বা তাকে বাইরে যদি জ্বর থাকবে না তাকে বাইরে অন্য শিশুর সঙ্গে না মেশানো এবং অন্য শিশুকেও দূরে রাখতে হবে।
তার সঙ্গে ভিটামিন এ যুক্ত খাবার দিতে হবে, নিয়মিত হাত ধোয়া এবং হাত পরিষ্কার রাখতে হবে। হাম হলে বা সর্দি কাশি হলে তাই অবহেলা করবেন না। গায়ে যদি র্যাশ ওঠে, নিজে যদি বুঝতে না পারেন, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং সময় মতো শিশুকে টিকা দিন, যাতে আপনার শিশুর হাম হওয়ার সম্ভাবনা না থাকে এবং শিশু মারাত্মক কোনো জটিলতা বা কমপ্লিকেশনে না ভোগে। আশা করি হাম নিয়ে এই ভিডিওতে একটি পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যে ছবিগুলো আছে আপনারা দেখলে হামের চরিত্র বুঝতে পারবেন। Swapan lifeline পাশে থাকুন এরকম শিশু সংক্রান্ত বা বড়দের আরও স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্যে। আপনি সুস্থ থাকুন, আপনার শিশু সুস্থ থাকুক, ভালো থাকুন। নমস্কার।